পিঠে তো আমরা অনেক খেয়েছি, তো এই শীতের সিজনে অল্প কিছু চাল থাকলে ঠিক এইভাবে তোমরাও পিঠে বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজ পদ্ধতিতে, আর খেতে হয় অসম্ভব মজার। তাই দেখো কতটা সুন্দর হয়েছে পিঠাটা, আর একবার দেখলে যে কেউ বানাতে পারবে, এতটা পারফেক্ট হয় এটা। আর বানানো তো খুবই সহজ। তো বন্ধুরা দেখো কতটা স্পঞ্জি হয়েছে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর সব পিঠাগুলোই কিন্তু একরকমই হয়েছিল, একদম স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো। তো চলো এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি চাল নিয়েছি 2 কাপ পরিমাণের মতো। এটাকে আমি 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তোমরা আতপ চাল দিয়েও করতে পারো। তো এই চালটাকে প্রথমে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। তো সব চালটুকুই আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এই বাটিটা মাপ করে নিয়েছি, তাহলে সুবিধা হবে সব কিছুই দিতে। তো তোমাদের বোঝার অর্থে আবারও আমি বাটিটা মেপেই দিচ্ছি চালটাকে। এরপর চালটা যখন সবটুকু দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 1 বাটি সমান ময়দা। মানে চালটা যে বাটিতে মেপেছিলাম সেই বাটিতে 1 বাটি আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা দেওয়ার পর ওই বাটির সমান দিয়ে দেবো 1 বাটি চিনি। এই মাপগুলো যদি ঠিকঠাক দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু তৈরি হবে। তো দেখো চিনিটাও আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ জল। তো জল দেওয়ার পর এবার ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। তো বন্ধুরা দেখো এবার আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর একটা বড় জায়গার মধ্যে আমি এই ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, আবারও জলের প্রয়োজন হলে এখানে দিতে হবে বন্ধুরা, আমি যেমন দিয়েছি। আমি গ্রাইন্ডারে বাটিটাকে ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে।
তো ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন, তাই আর একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে বেশি কিছু উপকরণের প্রয়োজনই নেই। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি একটা হুইক্স দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। যতটা সুন্দর ফেটানো যাবে ততই একদম স্পঞ্জি নরম তুলতুলে হবে পিঠাগুলো। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এবার দেখো ব্যাটারের ঘনত্বটা কীরকম, ঠিক এই রকম হবে। তো হাতার আমি পিছনে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবে। যদি না মিলিয়ে যায় তাহলে একদম পারফেক্ট হয়েছে। তো চলো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু খুবই অল্পই দিতে হবে। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। তো তার আগে আমি ভালোভাবে এটাকে চারি সাইডে ছড়িয়ে নিচ্ছি তেলটাকে। এরপর ব্যাটার আমি এক হাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো তেলটা যথেষ্ট কম বলে মাছটা একটু ফাঁকা আছে, ঠিক এইভাবেই করতে হবে কাজটাকে। এরপর চারি সাইডের তেলকে নিয়ে ওই মাঝ বরাবর ছিটিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু ফুলবে। তো এক সাইড করে নেবো প্রথমেই। আর দেখো আমি তেলটাকে ছিটিয়ে দিচ্ছি, এর জন্য কি হবে খুব সুন্দরভাবে ফুলে যাবে পিঠাটা।
বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটাকে করলাম। সাইডে একটু পিঠাটাকে সরিয়ে একটু তেল ছিটিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফুলে যাবে। তো একটা পিঠা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো সেমভাবে আর একটাকেও দেখাচ্ছি দিয়ে মাঝ বরাবর আমি দিয়ে দিয়েছি এক হাতা ব্যাটার। এরপর একটা চামচের সাহায্যে আমি খুব সুন্দরভাবে তেলগুলোকে মাঝ বরাবর ছিটিয়ে দেবো। আর ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে উঠছে, দেখেই বুঝতে পারছো। তো এই পিঠাগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচের মধ্যেই হবে, খুব হাই ফ্লেমে দিলে হবে না, তাহলে তলাতে ধরে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে, এটাকেও এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো এটাও এবার রেডি হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। তো সেমভাবে সবগুলোকেই দেখো আমি এইভাবেই বানিয়ে নেব। তো আর একটাকেও দিয়ে দিয়েছি, এরপর এটাকেও আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো সবগুলোই আমি সেমভাবেই সেম প্রসেসে করে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর আর কতটা মানে জালিদার হয়েছে, তোমাদেরকে আমি ভেঙে দেখাবো। খুব সুন্দর খেতে লাগে, অবশ্যই বাড়িতে বানাবে এই শীতে। আর শীতে তো পিঠাপুলির একদম মানে পারফেক্ট সময় খাওয়ার। তাই একবার হলো এই রেসিপিটাকে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো বন্ধুরা আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবে কতটা পারফেক্ট এটা হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দেখো বন্ধুরা কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে, সবগুলোই একদম পারফেক্ট হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত।
তো সবগুলোই কিন্তু পারফেক্ট আমার হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও বলে যাবে। তো চলো, টাটা।